থেকে বিয়ে আরম্ভ করেছে, এখন ৭৩বছর বয়স হয়ে গেছে, টোটাল ১৯খানা করেছে, ১৮টা চলে গেছে, একটাই আছে। তখন ৭৩বছর বয়স, অনেক টাকা দিয়ে ১৯ বছরের একটা মেয়ে তার বাবার থেকে নিয়ে আসছে, বিয়ে করে এনেছে, তার বাবাকে অনেক টাকা দিয়ে দিয়েছে। ওই মেয়েটা বুদ্ধিমতী আছে, বলছে সবাই তো চলে গেছে, আমি যাব না, এই বুড়ো আর কতদিন বাঁচবে? বুড়োর প্রচুর সম্পত্তি, ৮টা ১০টা ফ্ল্যাট আছে, বাগান বাড়ি আছে, ব্যাংক ভরা টাকা আছে, কিন্তু আসল জায়গা ফাঁকা আছে। ওই বউটা মনে করে ভাবো না, সহ্য করে থাকবি, ও বেশি দিন আর টেকবে না, ও চলে গেলে আমি স্ত্রী হিসেবে ওয়ারিশ হিসেবে সব সম্পত্তি আমি পাবো, পরে একজন ভালো ডেকে টুটু টুটু করে নেব। কায়দা কত, খুব চালাক। এই জন্য বউটা স্বামী যদি না খায় খেতে বলে না, যাতে অম্বল হয়, তাড়াতাড়ি মরে। খাবার পরেই বলে তাড়াতাড়ি শুয়ে পড়ো। বুড়ো মানুষ খাবার পরেই শুয়ে পড়লে তার হার্ট অ্যাটাক করার ভয় থাকে। এই জন্য খাবার কমপক্ষে আধা ঘন্টার পরে একটু হাঁটতে হয়। আর ও তাড়াতাড়ি করে বুড়োরে শোয়ায়, তাড়াতাড়ি মরুক। ওরে হাঁস রে, মানে ওর তো ইচ্ছা যে তাড়াতাড়ি মরে গেলেই সব সম্পত্তি মেলে, কায়দা কত। এখন বুড়ো ভাবে আমাকে খুব যত্ন করে, আমাকে তাড়াতাড়ি করে শুইয়ে দেয়, বেশি বেশি খেতে দেয়, মানে খাবার রাত্রিতে আরো বেশি খাওয়ায়, যা খেলে বুড়োর বেশি গ্যাস হয়। বুড়ো বয়সে কেউ রাত্রে দুধ খায়? এক এক বাটি দুধ দেয়। বুড়ো ভাবে আমারে কি ভালোবাসে, রাত্রিবেলা সর আর দুধ নিয়ে আসে, কি কায়দা। আর বলতো ভাবে শালা তাড়াতাড়ি এইবার যাবে। এখন দুর্গাপূজার সময় স্বামী বলছে, শুনছ, তুমি পূজাতে কিছু নেবে না? বলে হ্যাঁ, আমি একটা বেনারসি চাই। বধূ চেয়েছে বেনারসি, স্বামী হয়েছে ভীষণ খুশি। চলো যাই বড় বাজার থেকে কিনে নিয়ে আসি। গাড়ির ডিগ্গিতে এক বস্তা টাকা নিয়েছে। টাকা তো। এক দোকানে গিয়ে বলছে, দাদা বেনারসি দিন তো। দোকানদার বলছে কেতনা দামের চাইয়ে? বলে ওই সব চলবে না, এটা বাংলা, বাংলায় কথা বলুন। কি কেতনা দাম, কি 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 বলছেন আপনি, বুঝতে পারছেন? বলছে ঠিক আছে, কত দামের দেব আপনি বলুন। বুড়ো বলে আপনার দোকানে যত দামের আছে তার চাইতে বেশি দামের দেখান। বলে এইরকম খদ্দের তো পাইনি। হ্যাঁ, দেখাচ্ছে পরপর, দেখাতে দেখাতে পছন্দ হচ্ছে না, এটা ভালো না, ওটার পাড় ভালো না, ওটা জড়ি ভালো না, ওটা লতা পাতা ভালো না, ওটা ঝিকিমিকি করে না। বলছে একটু ভালো করে দেখান না, পছন্দ হচ্ছে না। এইবার একটা দেখিয়েছে, বিশাল টাকা দাম, 25 লাখ টাকা দাম, সোনার ঝুড়ি দেওয়া, ভিতরে সোনা ঝুড়ি, বিশাল শাড়ি। সে বাবা, চোখ ফেরে না। এইবার একবারে বুড়ো তো বলছে এইটা ভীষণ ভালো, দেখো একেবারে দেখতে যেন ঘরটা হয়ে গেছে আলো। ওইটা দেখার পরেও বলছে একেবারে খারাপ না, আর একটু ভালো হলে ভালো হতো গো। বলছে না না এইটাই নাও। বলছে আর একটু ভালো। তখন দোকানদার বলছে বউটাকে, এত বাছাবাছি না করে তোমার বাবা যেটা বলেছে ওইটা নিয়ে চলে যাও, যাও, এত বাছাবাছি করো না, তোমার বাবা যেটা বলেছে ওইটা নিয়ে চলে যাও। তোমাকেও এবার আমি করে দিলাম মানা, বাছাবাছি নাচানাচি করিতে যেও না, গুরু বাবা যা কয় তাই নিও তুমি মেনে, দেখি কি বলে এসে সরাসরি নিধানে, তবে বেশি কথা বলে আমার প্রয়োজন নাই। ওর জবাব দিয়েছি সব মাঝে তাই। প্রথম প্রশ্ন আমায় করেছিল দান, কৃষ্ণ গৌর হয়ে কৃষ্ণ বললে কাঁদে কেন, তার জবাব দিয়েছি সব সব পরে, ওটা কৃষ্ণের ভাব নয়, রাধা ভাব ভিতরে। তাই রাধা ভাবে বিবাহিত গৌর যখন হলো, কৃষ্ণ বলিয়া তাইতে কেঁদে গেল, তার ভাবকান্তি বিলাস নিয়ে দিল দর্শন, তাই হলো এসেছে এবার শচীরনন্দন। তারপরে দেখে বলে আমারই ঠাই। আবার রাধা কি করে গুরু বলো জানতে চাই। আমি বললাম প্রেমের গুরু শ্রীমতী রায়, এটাই তো বলেছে শ্রীনন্দের কানাই, যদি কৃষ্ণকে পরিপূর্ণ পেতে চাও রাধা ভাব নিয়ে তোমরা ভজনেতে যাও, রাধারানীর ভাব যদি কেউ করে ধারণ তাকে দেখা দিবে শ্রী মদন মোহন। আবার বলে নিতাই গৌর দুই ভাই ছিল, দেখো দুই পথে তারা দুই ভাই চলে গেল, তবে কোন পথে যাবো মোরা সমাধান আমি বলিয়াছি দাঁড়াইয়ে সব সবস্থান। নিতাইয়ের সংসারের উপরে কিছু নাই, আপনারা সংসার করিবেন ভাই। প্রথমবারের ভাব আমার ক্ষান্ত হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে সবাই হরি হরি বলো, হরি বল, জয় ভবা, হরি বল হরি বল হরি বল, বাজাও।